Hello everyone, আসসালামু আলাইকুম, it's Safrin, I'm back with another short video. পরে চলে আসছি গরমের আরামদায়ক কালেকশন, যেটা রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবা, টোয়েন্টি ফোর আওয়ার্সে পরে থাকতে পারবা। অ্যান্ড গরমের সবচেয়ে আরামদায়ক একটা কালেকশন হচ্ছে লিলেন, তাই না? সো এটা চলে আসছে টু পিস আকারে অ্যান্ড খুব সুন্দর একটা কাটিং এ কিন্তু চলে আসছে, ওয়ান কাইন্ড অফ তোমার কাবলি কাটিং এর মতো, because of এটা নিচের শেপটা ওয়ান কাইন্ড অফ একটু ইউ কাটের মধ্যে আছে, ঠিক আছে? সো এটা আমাদের ফ্রন্টের পার্টটা এত আরাম, আর কালারটা দেখো কুসুম ইয়েলো কালারের মধ্যে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে। এটা বেসিক্যালি বলতে পারো একটা শার্ট টু পিস। অ্যান্ড এখানে দেখো ছোট করে একটু ভ্যান কলার সিস্টেম করে দেওয়া আছে, এখানে ভি কাটিং করে দেওয়া, সবগুলো বাটন ওপেন করা যাবে। অ্যান্ড পুরোটা কালার এত eye soothing, eye soothing colour, একদম পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করে দিয়ে দেওয়া আছে। দেখো খুবই কালারফুল, যে কোনো কালার দোপাট্টা নিয়ে নিলে খুবই সুন্দর লাগবে। আর স্লিভসটা কিন্তু বেসিক্যালি আসছে থ্রি কোয়ার্টার। সো যেহেতু অতিরিক্ত লেভেলের গরম, সো আমি এটা একটু উপর করে তা একদম আরো হচ্ছে টু পয়েন্ট হাফ কোয়ার্টার মতো, টু কোয়ার্টার মতো আমি করে নিয়েছি, ওকে? Because of এখানে একটা করে বাটনস আছে, সো উপরে উঠে পড়তে পারবা। লম্বাটা হয়ে যাবে থার্টি সিক্স ইঞ্চি পর্যন্ত। এটার সাথে পেয়ে যাবা একটা ট্রাউজার, যেটা ওয়ান কাইন্ড অফ একটু ঘটি ট্রাউজারের মতো আসছে। এই যে দেখো সেম ম্যাটেরিয়াল লিলেন কটন, একদম গরমের আরাম কালেকশন, ঠিক আছে? পুরোটার মধ্যে সেম ডিজিটাল প্রিন্টের কাজ করা, নিচের পোর্শন এখানে দেখো বক্রম দিয়ে দেওয়া আছে, ভেতরে এখানে হচ্ছে কুচি কুচি ডিজাইন করা আছে, ওয়ান কাইন্ড অফ ঘটি ট্রাউজারের মতো। সো ট্রাউজারের লম্বা হবে থার্টি সেভেন ইঞ্চি পর্যন্ত, বডি সাইজ অ্যাভেলেবল আছে thirty six, thirty eight, forty, forty two and forty four. The price is one and only নয়শো পঞ্চাশ টাকা। সো দেরি না করে জলদি জলদি করে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করবেন। Thank you.